যদি তুমি ধনী ব্যক্তি হতে চাও, বড় বড় স্বপ্ন দেখো, তাহলে আমার এই কথা মনোযোগ দিয়ে শোনো। হতে পারে এই ভিডিওটি তোমার পুরো জীবন বদলে দেবে, কিন্তু তার আগে এই পাঁচটা বাজে অভ্যাস তোমাকে ছাড়তে হবে, যেগুলি তোমাকে কখনো সফল হতে দেবে না। কারণ যে স্বপ্নগুলো তুমি দেখছো সেগুলো পূরণ তোমাকেই করতে হবে। এই জীবন কোনো সিনেমা নয় যেখানে শেষে নায়ক সফল হয়ে যায়। এখানে নিজের স্বপ্নের জন্য নিজেকেই লড়তে হয়, কিছু হারাতে হয়, কিছু পেতে হয়। তাই এই ভিডিওটি শুধু তারাই দেখো যারা সত্যিই জীবনে কিছু বড় করতে চায়। যারা শুধু সময় কাটানোর জন্য এসেছো তারা এখনই এই ভিডিও ছেড়ে চলে যেতে পারো। তোমার সবচেয়ে বড় এবং প্রথম খারাপ অভ্যাস হলো আলস্য। অ্যালার্ম বাজে আর তুমি কি করো? সুইচ বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ো। এটাই কি তোমার স্বপ্ন? এটাই কি তোমার সমর্পণ? তোমার লজ্জা করা উচিত। খাও দাও এবং আবার ঘুমিয়ে পড়ো। যখন পুরো পৃথিবী পরিশ্রমে ব্যস্ত, তখন তুমি ঘুম আর আরামের পিছনে ছুটছ। মনে রেখো, আলস্য তোমার সবচেয়ে বড় শত্রু। এটা প্রতিদিন তোমাকে পিছিয়ে দিচ্ছে আর তোমার তা টেরও পাওয়া হচ্ছে না। আলসেমি শুধু তোমার কাজকেই নয়, তোমার মস্তিষ্ককেও ভিতর থেকে ফাঁকা করে দিচ্ছে। তুমি ভাবছ এখনো অনেক সময় আছে, কিন্তু এই সময় তোমার হাত থেকে বালির মতো ফসলে যাচ্ছে। যারা ধনী হতে চায় তারা জানে সময় সবচেয়ে মূল্যবান। প্রতিটি সেকেন্ডের সঠিক ব্যবহারই তাদের সাফল্যের চাবিকাঠি। আর তুমি, তোমার জন্য তো সকালবেলা একটু তাড়াতাড়ি ওঠাও কঠিন। অলসতা সবচেয়ে বড় বিপদ হলো এটি ধীরে ধীরে তোমাকে এমন এক অভ্যাসে পরিণত করে যেখান থেকে ফিরে আসা কঠিন হয়ে যায়। তুমি ছোট ছোট কাজগুলো এড়িয়ে যাও, আর সেই এড়িয়ে যাওয়াই ধীরে ধীরে তোমার জীবনে ধ্বংসের অংশ হয়ে যায়। যারা কাজ পিছিয়ে দিতে থাকে তারা কখনো তাদের বড় স্বপ্ন পূরণ করতে পারে না। ধনী মানুষরা প্রতিদিন নিজেদের সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজেকে চাপ দেয়। তারা জানে যে কমফোর্ট জোন থেকে বের হওয়াই উন্নতির প্রথম ধাপ। অলসতাকে হারাও। তোমার দ্বিতীয় এবং সবচেয়ে বাজে অভ্যাস হলো সময় নষ্ট করা। কখনো কি ভেবে দেখেছ তোমার কাছেও দিনে চব্বিশ ঘন্টা আছে, কিন্তু প্রশ্ন হলো তুমি এই চব্বিশ ঘন্টা কিভাবে ব্যবহার করছো? তুমি কি তোমার সময় সঠিক পথে বিনিয়োগ করছো, নাকি পুরো দিন সোশ্যাল মিডিয়ায় রিলস আর ভিডিও দেখে নষ্ট করে দিচ্ছ? যদি তুমি ভাবো এই ছোটখাটো জিনিসগুলো তোমার সময় নষ্ট করছে না, তাহলে তুমি সবচেয়ে বড় ভ্রমে আছো। সোশ্যাল মিডিয়া, ভিডিও গেমস আর ফালতু আড্ডাবাজিতে তোমার পুরো দিন কেটে যাচ্ছে। তুমি ভাবছো একটু রিল্যাক্স করছি, একটু ব্রেক নিচ্ছি, কিন্তু জানো কি, এই একটু প্রতিদিন তোমাকে ঘন্টার পর ঘন্টা পিছিয়ে দিচ্ছে। একটা রিল দেখো, তারপর আরেকটা, তারপর আরেকটা, এভাবেই পুরো দিন শেষ হয়ে যায়। আর যখন দিনের শেষ হয় তখন নিজেই বলো, আজ তো কিছুই করতে পারলাম না। সফল মানুষরা তাদের প্রতিটা সেকেন্ডের হিসাব রাখে। তাদের পুরো দিনের একটা সঠিক পরিকল্পনা থাকে। তারা জানে যে সময় টাকা। আর তুমি তুমি শুধু সময় নষ্ট করে যাচ্ছ। এই ফালতু জিনিসগুলো বোঝার চেষ্টা করো। প্রতিটি মিনিট যা তুমি অপচয় করছো, সেটাই তোমাকে সাফল্য থেকে আরো দূরে সরিয়ে দিচ্ছে। সবচেয়ে বড় সমস্যা হলো, তুমি সময় নষ্ট করার পরও এটা সিরিয়াসলি নাও না। তুমি নিজের সাথে অজুহাত দাও, এখনো তো সময় আছে, কাল থেকে শুরু করব। কিন্তু সেই আগামীকাল কখনো আসবে না। সত্যিটা হলো, যদি তুমি এখনই না বদলাও, তাহলে এই অবহেলা তোমাকে পুরো জীবন আফসোস করতে বাধ্য করবে। আজকের পর থেকে প্রতিদিনের জন্য একটা পরিকল্পনা বানাও। সকালে ঠিক করে নাও সারা দিনে কি কি করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তোমার মনোযোগ দিয়ে ভঙ্গকারী জিনিসগুলো চিনতে শিখো। মোবাইল, টিভি, ফালতু আড্ডা, যা কিছু তোমার সময় নষ্ট করছে সেগুলো বাদ দাও। মনে রেখো, তোমার সময় তোমার সবচেয়ে বড় সম্পদ। এটা অপচয় করা বন্ধ করো, না হলে জীবন তোমাকে অপচয় করে দেবে। সিদ্ধান্ত নাও, তুমি সময় নষ্ট করবে নাকি এটাকে সাফল্যে পরিণত করবে। কেউ ঠিকই বলেছে, যেমন সঙ্গ তেমন রং। আর এটাই তোমার তৃতীয় খারাপ অভ্যাস।